কোন ফেরেশতা কোন কাজে নিয়োজিত আছে? এক নম্বর হামলাতুল আরশ, অর্থাৎ আরশ বহন করে আছেন আটজন ফেরেশতা। দুই হজরত জিব্রাইল আলাইহিস সালাম। এই জিব্রাইল আলাইহিস সালামই আল্লাহর নির্দেশে ওহী নিয়ে আসেন। তিন হজরত মিকাইল আলাইহিস সালাম, বৃষ্টি ও খাদ্য উৎপাদনের দায়িত্ব তার হাতে আল্লাহ তাআলা প্রদান করেছেন। চার হজরত ইসরাফিল আলাইহিস সালাম, এই ইসরাফিল ফেরেশতা সিংহা নিয়ে দাঁড়িয়ে আছেন কিয়ামতের ঘোষণা আসার সাথে সাথেই সিংহায় ফুঁক দেওয়ার জন্য। পাঁচ হজরত আজরাইল আলাইহিস সালাম, সকল প্রাণীর জান কবজের দায়িত্ব আছে তার হাতেই। ছয় মুনকার ও নাকির নামক ফেরেশতা, কবরের সোয়াল জবাব নেবেন এই দুইজন ফেরেশতাই। সাত নম্বর হচ্ছে মালিক নামের ফেরেশতা। এই মালিক নামের ফেরেশতা জাহান্নামের পাহারাদার হিসেবে কাজ করে।